বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো চমক দেখালো বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতিহাসে প্রথমবারের মতো কৃষ্ণ নন্দী নামের এক হিন্দু ধর্মাবলম্বীকে জাতীয় নির্বাচনের জন্য মনোনয়ন দিল দলটি। সোমবার হিন্দু অধ্যুষিত খুলনা এক দাকোপ বটিয়াঘাটা আসনে কৃষ্ণ নন্দীর এই মনোনয়ন চূড়ান্তের ঘোষণা দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে এই আসন থেকে জেলা আমির মাওলানা আবু ইউসুফের নাম ঘোষণা করেছিল জামায়াত। কৃষ্ণ নন্দীকে প্রার্থী ঘোষণার পর কৌতূহলীদের প্রশ্ন, যেখানে জামায়াতের এমপি প্রার্থী হতে হলে দলটির অন্তত রুকন হওয়া বাধ্যতামূলক, সেখানে অন্য ধর্মের হয়েও কি করে প্রার্থী নির্বাচিত হলেন কৃষ্ণ নন্দী? এ বিষয়ে দলের নির্ভরযোগ্য সূত্র জানায়, রুকন হওয়া বাধ্যতামূলক হলেও পরিবর্তিত পরিস্থিতিতে বিশেষ বিবেচনায় কৃষ্ণ নন্দীর প্রার্থী চূড়ান্ত করা হয়। কারণ নির্বাচনে ইতিবাচক ফলাফল অর্জনের লক্ষ্যে কিছু এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও উপজাতি প্রার্থী দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে দল। হিন্দু ধর্মাবলম্বীকে জামায়াতের মনোনয়ন দেওয়ার পর মানুষের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। অনেকের মনে প্রশ্ন, এটি কি জামায়াতের শুধুই নির্বাচনী কৌশল নাকি আদর্শগত পরিবর্তন? একই সাথে প্রশ্ন উঠেছে, কে এই কৃষ্ণ নন্দী, কেন তাকেই জামায়াতের প্রার্থী হিসেবে চূড়ান্ত করা হলো? জানা গেছে, কৃষ্ণ নন্দীর বাড়ি খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগরে। সেখানে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের সঙ্গে তার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। আওয়ামী লীগের আমলে সাবেক সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দের ঘনিষ্ঠ হিসেবেও পরিচিত ছিলেন তিনি। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কৃষ্ণ নন্দী ডুমুরিয়া উপজেলা জামায়াত ইসলামী হিন্দু শাখার নেতা নির্বাচিত হন। দলের পক্ষে যে কোনো নির্বাচনী প্রচারে অংশ নিতেও দেখা যায় তাকে। তবে জামায়াত ইসলামীর সঙ্গে কৃষ্ণ নন্দীর সম্পর্ক মোটেও নতুন নয়। জামায়াতের নিয়ম, শৃঙ্খলা ও আদর্শের প্রতি উদ্বুদ্ধ হয়ে দুই হাজার সাত সাল থেকেই দলটির সঙ্গে কাজ করছেন কৃষ্ণ নন্দী। জামায়াতের মনোনয়ন পেয়ে উচ্ছ্বসিত কৃষ্ণ নন্দী বলেন, আমাকে জামায়াতের পক্ষ থেকে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমি দলটির প্রতি কৃতজ্ঞ, শিগগিরই প্রচারণা শুরু করব। প্রশ্ন উঠেছে, মাওলানা আবু ইউসুফকে বাদ দিয়ে কৃষ্ণ নন্দীকে প্রার্থী দেওয়ায় স্থানীয় জামায়াত নেতাকর্মীদের মধ্যে কি কোনো প্রভাব পড়বে, কিংবা বাদ পড়া মাওলানা ইউসুফ কি বিষয়টি সহজভাবে মেনে নেবেন? অবাক করা হলেও সত্যি কৃষ্ণ নন্দীকে প্রার্থী ঘোষণার পর নির্বাচনী প্রচারের প্রধান সমন্বয়ক বানানো হয়েছে বাদ পড়া মাওলানা আবু ইউসুফকেই। এমনকি প্রার্থী ঘোষণার পর জামায়াত আমিরের সামনেই বুকে বুক মেলান কৃষ্ণ নন্দী এবং মাওলানা ইউসুফ। এ বিষয়ে আগের প্রার্থী মাওলানা Abu Yusuf বলেন, জামায়াতে ইসলামীর সিদ্ধান্ত অনুযায়ী খুলনা এক আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী কৃষ্ণ নন্দী, তার পক্ষে আমি প্রচারণা শুরু করেছি। যেহেতু আমাকেই নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক করা হয়েছে, সেহেতু সিদ্ধান্ত অনুযায়ী আমি যথাসম্ভব কাজ করব ইনশাআল্লাহ।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দাকোপ দেশের একমাত্র হিন্দু সংখ্যাগরিষ্ঠ উপজেলা। এখানে চুয়ান্ন দশমিক চুয়াল্লিশ শতাংশ বাসিন্দাই হিন্দু। এছাড়া খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন দুই দশমিক বারো শতাংশ। এই উপজেলায় মুসলিম রয়েছেন তেতাল্লিশ শতাংশ। আর বটিয়াঘাটা উপজেলার সাতাশ দশমিক পাঁচ ছয় শতাংশ বাসিন্দা সনাতন ধর্মের অনুসারী। ফলে এই আসনে কোনো মুসলিম প্রার্থীর চাইতে হিন্দু প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি। এই চিন্তা থেকেই কৃষ্ণ নন্দীকে প্রার্থী দিয়েছে জামায়াত। মূলত আওয়ামী লীগহীন এই আসনটিতে জামায়াতের জয় নিশ্চিত করতেই কৃষ্ণ নন্দীকে প্রার্থী দেওয়া হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।